হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে শহরের রাস্তায়। এক কফি শপে সে বসেছিল, ভেজা চুলে ঝিলমিল আলো পড়ছে। আমি প্রথমবার ওকে দেখেছিলাম, অথচ মনে হল যেন বহু বছর ধরে চিনি। ওর চোখে ছিল এক শান্ত সাগর, আর ঠোঁটে এক নরম হাসি। সাহস করে আমি এগিয়ে গেলাম আর ওর সামনে বসে পড়লাম। আমি বললাম, একটু বসতে পারি? ও হাসল, বলল, তুমি তো বসেই গেছ গু। সেই এক মুহূর্তেই মনে হল, এই মেয়েটা আমার জীবনটা বদলে দেবে। কফি ঠান্ডা হয়ে গেল, কিন্তু আমাদের কথার উষ্ণতা বাড়তেই থাকল। সেই দিন থেকে সকাল মানেই ওর গুড মর্নিং মেসেজ। সময়ের সাথে সাথে আমাদের বন্ধুত্ব প্রেমে বদলে গেল। ও বলতো, তুমি থাকলে আমার ভয় লাগে না গি। আমি বলতাম, তুমি আছো বলেই তো আমি বাঁচি উ। শহরের ভিড়ে আমরা হয়ে উঠেছিলাম একে অপরের দুনিয়া। কিন্তু জীবন তো সব সময় সহজ হয় না। একদিন ও বলল, আমাকে যেতে হবে গি। আমি হাসতে হাসতে বললাম, কোথায়? ও চোখ নামিয়ে বলল, খুব দূরে, যেখানে তুমি থাকবে না গি। ওর স্বপ্নের পথে যেতে হয়েছিল, শহর ছেড়ে চলে গেল। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। শুধু ওর ছায়া রইল আমার পাশে। এখন প্রতিরাত সেই জানলা, সেই আকাশ। শুধু পার্থক্য, ও নেই পাশে। ওর হাসি মনে পড়ে, ওর রাগও মনে পড়ে। কখনো মনে হয় ও ফিরবে, আবার কখনো মনে হয় ও শুধু এক স্বপ্ন ছিল। অনেক বছর পর আবার সেই কফিশপে বসেছিলাম আমি। হঠাৎ পিছন থেকে এক মিষ্টি কণ্ঠ, এক্সকিউজ মি, আমি বসতে পারি? মাথা তুলে তাকালাম। ও ঠিক আগের মতোই চোখে জলের ঝিলিক, ঠোঁটে নরম হাসি। ও বলল, সময় হয়তো আলাদা করেছে, কিন্তু ভালোবাসা তো এখনও আছে গি। আমি বললাম, তোমায় ছাড়া আমি অপূর্ণ ছিলাম, আজ আবার সম্পূর্ণ হয়ে গেলাম। ঘু। ও সামনে বসে রইল, আমি শুধু তাকিয়ে রইলাম। শব্দহীন কিছু মুহূর্ত ছিল যেখানে শুধু চোখ কথা বলছিল। কফির কাপের ভেতর থেকে ধোঁয়া উঠছিল, যেন পুরনো স্মৃতিগুলো আবার জেগে উঠছে। আমি বললাম, তুমি বদলে গেছ গু। ও হেসে বলল, তুমিও তো, কিন্তু তোমার চোখে এখনও সেই ভালোবাসা আছে গিয়ে। আমি জিজ্ঞেস করলাম, তুমি চলে গেলে কেন? একবারও ফিরে তাকালে না? ও চুপ করে রইল। চোখের কোণে জল টলমল করছিল। তারপর বলল, আমার মা খুব অসুস্থ ছিল। ওর শেষ ইচ্ছা ছিল আমি বিদেশে গিয়ে নিজের জীবন গড়ে তুলি গু। তুমি জানো না, প্রতিদিন তোমাকে না দেখে বাঁচাটা কেমন ছিল গু। আমি নিঃশব্দে ওর হাত ধরলাম। কিছুই বলিনি, শুধু অনুভব করছিলাম সময় আমাদের আলাদা করেছিল, কিন্তু মন কখনো না। সময় বদলে গেছে। আমি এখন অন্য এক জীবনে। কাজের চাপ, দায়িত্ব, একা রাত।
ও অনেক কিছু পার করেছে, সফল, স্বপ্নপূরণ করা এক নারী। কিন্তু দুজনের মধ্যে এখনও সেই পুরনো টান আছে। আমি বললাম, তুমি আবার এসেছ, মানে কি এবার থাকবে? ও নরম কণ্ঠে বলল, থাকতে চাই, কিন্তু পারব কি না জানি না গে। বৃষ্টি আবার পড়তে শুরু করল, ঠিক সেই প্রথম দিনের মতো। ও জানালার বাইরে তাকিয়ে বলল, প্রেমকে বন্দি করা যায় না, তাকে শুধু অনুভব করা যায়। আমি বললাম, তাহলে এবার আর হারিয়ে যেও না গে। ও উঠে দাঁড়াল, ধীরে ধীরে এগিয়ে এসে আমার কপালে চুমু খেল। যদি ভাগ্যে থাকে আবার দেখা হবে। ও চলে গেল। আমি তাকিয়ে রইলাম, বৃষ্টির ফোঁটার মতো ঝরে পড়ল আমার চোখের জল। আকাশটা হঠাৎ কালো হয়ে গেল। জানলার কাছে টুপটাপ বৃষ্টি পড়ছে, যেন কেউ কাঁদছে নীরবে। আমি সেই কফি শপেই বসে তার রেখে যাওয়া কাপে হাত রাখলাম। কাপে এখনও ওর লিপস্টিকের হালকা দাগ। মনে হচ্ছিল ও এখানেই আছে, পাশে বসে হাসছে, গল্প করছে। কিন্তু না, এখন শুধু আমি, আমার একাকিত্ব আর সেই অপূর্ণ ভালোবাসা। বছর কেটে গেছে। আমি এখন শহরের বাইরে থাকি, ছোট একটা লাইব্রেরি চালাই। একদিন লাইব্রেরির দরজায় একটা মেয়ে এলো, ছোট চুল, চোখে গভীর দৃষ্টি, মুখে মাস্ক ছিল, কিন্তু সেই চোখ। আমি তাকিয়ে রইলাম, বুকের ভেতর যেন সময় থেমে গেল। ও মাস্ক খুলে বলল, এই বইটা আছে, তোমায় ছাড়া আমি অপূর্ণ। আমি থমকে গেলাম। বললাম, এই নামটা তো আমি লিখেছিলাম তোমার জন্য। ও হাসল, চোখে জল। বলল, তাই তো বলছিলাম, এই গল্পটা আমি চিনি, খুব ভালো চিনি গি। বৃষ্টি আবার শুরু হল। এবার ও পাশে দাঁড়িয়েছিল, হাতটা আমার হাতে। আমরা চুপচাপ তাকিয়েছিলাম জানলার বাইরে। দুজনেই জানতাম এবার কেউ কাউকে ছেড়ে যাবে না। ব্যাকগ্রাউন্ডে পিয়ানো সুর বাজছে, ভালোবাসা ফিরে আসে যদি সত্যি হয় গি। কিছু অপেক্ষা শেষ হয় না, কারণ ভালোবাসা মরেও বেঁচে থাকে, শুধু একটু সময় লাগে আবার দেখা হওয়ার।